আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন BD Pigeons Love. আজকে আমি আপনাদের মধ্যে একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আপনারা আজকে দেখতে পারবেন ছাদ কৃষি। তো আজকে ছাদ কৃষিতে আপনাদের জন্য যা যা থাকছে, ছাদের মধ্যে আপনারা কিভাবে বাগান করবেন, কিভাবে ছাদে আপনারা সবজি চাষ করতে পারবেন এবং কোন কোন জাতের গাছ আপনারা ছাদে লাগাবেন। তো চলুন দেখতে থাকি আজকের পুরো ভিডিও জুড়ে। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে ছোট্ট একটা ফটোর মধ্যে দেখাতে চাচ্ছি যে যে গাছটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মরিচ গাছ। এই গাছটা আপনারা কিভাবে লাগাবেন, কি পদ্ধতিতে লাগাবেন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পুরোটা পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে একটা পাঁচ লিটারের বোতলকে হাফ করে কেটে নিয়েছি এবং বোতলের মুখে একটা ছিদ্র করে একটা সুতা বেঁধে দিয়েছি এবং নিচের পাত্রটাতে পানি দিয়েছি, উপরের পাত্রটাতে কিছু মাটি দিয়ে একটা গাছ রোপণ করছি। তো আপনারাও চাইলে এই পদ্ধতিতে গাছটি লাগাইতে পারেন এবং যথেষ্ট সুন্দর পরিমাণে দেখুন অনেকগুলো মরিচ আসছে। তো দ্বিতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেশি জাতের মরিচ, এই যে আপনারা এইভাবে চাইলে লাগাইতে পারেন। এই যে দেশি জাতের মরিচও আপনাদের টপে হবে খুব সুন্দরভাবে। তিন নম্বর আপনারা আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি সেটা হলো টমেটো গাছ। দেখুন টবের মধ্যেও আপনাদের টমেটো চাষ এভাবে করতে পারেন। এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো আরেকটা চায়না কমলা গাছ। এই যে কমলা গাছে আমাদের ফুল এসেছে এবং অঙ্কুর থেকে কমলা বের হচ্ছে ধীরে ধীরে। সাথে আমরা একটা টমেটো গাছ দিয়েছি, সুন্দরভাবে টমেটোর ফলন আসতেছে। এই যে দেখুন, এই পাশে আমরা টমেটোর সাথে একটা বেগুন গাছও লাগিয়েছি। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে যে গাছটা সম্বন্ধে বলবো, এটা অনেকেরই স্বপ্নের গাছ, আমারও ঠিক তেমনই স্বপ্নের গাছ। সেটা হলো আমাদের সৌদির খুরমা খেজুর। এই যে খেজুরের চারাটি দেখতে পাচ্ছেন, আমি টপে লাগিয়েছি অনেক সুন্দর করে এবং মাশাআল্লাহ গাছটা খুব সুন্দর আছে, খুব ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখুন পাশে আরেকটা আছে। আমি খেজুর গাছের বিচি থেকে চারা উঠানোর সম্পূর্ণ প্রসেসটা জানি, অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আবার পুরো প্রসেসটা শেয়ার করব। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যেটা পেঁপে গাছ। এই যে আপনারা এরকম ডামের মধ্যে পেঁপে চারা লাগাইতে পারেন এবং খুব ভালো ফলন পাবেন।
এই ফাঁকে আপনাদেরকে আমি আরেকটা গাছ দেখাতে চাচ্ছি, সেটা হলো ডালিম। এই যে আমাদের ডালিম গাছেও অঙ্কুর এসেছে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু কাঠ দিয়ে বক্স বানিয়ে এখানেও কিছু টমেটো গাছ লাগিয়েছি, সেটা খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কমলা গাছ। কমলা গাছটা ফুল আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে আমরা গত বছরের কমলাগুলো খেয়ে ফেলছি, এখন আবার নতুন করে গাছটা প্রস্তুতি নিচ্ছে। এই পর্যায়ে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের দেশি হাইব্রিড জাতের মরিচ, খুব সুন্দর ফলন আসতেছে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাত্রে আমরা গাছটা লাগিয়েছি, মাত্র দশ দিন বয়স আমরা লাগিয়েছি, ছোট একটা চারা এনেছিলাম, এখন মাশাআল্লাহ ফলন আসতেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে যেটা দেখাবো সবচেয়ে ইন্টারেস্টিং, সেটা হলো মালটা। মালটা এখন আমাদের বাংলাদেশে খুব সুন্দরভাবে চাষ হচ্ছে। তার অনুরূপ এই যে দেখুন আপনারা আমার এই গাছটা ছোট একটা গাছ, কিন্তু দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে সবাই কেউ ভুল করবেন না। এই যে দেখুন মালটা গাছটা পরিপূর্ণভাবে সাজতেছে, ফুল এসেছে, ফল আসতেছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ফুল আসছে এবং ফলও হচ্ছে ইনশাল্লাহ। তো ফলগুলো যখন পরবর্তীতে আরও বড় হবে তখন আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। সবাই মাশাল্লাহ বলবেন, সবাই দেখার সাথে সাথে মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ পরিপূর্ণভাবে গাছটা সেজে গেছে। এই পাশে এখন আমি আপনাকে যে গাছটা দেখাচ্ছি এটা হলো জাম্বুরা, এটা হাইব্রিড জাতের। এই যে মাশাল্লাহ ফুল ফল দুটো একসাথে আসতেছে। এই যে খুব সুন্দর হয়েছে গাছটা। এই যে এখন আমি আপনাকে দেখাবো টমেটো। এই যে আমাদের বাগানে আমরা ছাদে যেভাবে টমেটো গাছ, টমেটোটা চাষ করি, ছোট্ট একটা টব, একটা টবে একটা চারা। এই যে দেখুন এইভাবে জোপে জোপে থোকনায় থোকনায় আপনারা টমেটো দেখতে পাবেন।
এই পর্যায়ে আমি আপনাদেরকে যেটা দেখাবো ছাদ বাগানের খুব গুরুত্বপূর্ণ সেটা হলো বেগুন। এই যে এই যে সিন্নাত বেগুন, দেখুন আপনারা সবাই খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এইভাবে যদি আপনারা একটা টবে একটা বেগুন গাছ লাগান, আপনারা দুই বছর তিন বছর অনায়াসে বেগুন খেতে পারবেন। বেগুন আমাদের আনসিজনে অনেক দাম থাকে। আপনারা যদি একটু ভালো মানের একটা টবে একটা চারা করে লাগান, তাহলে দেখতে পাবেন আপনাদের বেগুন নিয়ে আর টেনশন করতে হবে না। বেগুনই মিষ্টি কুমড়া কেন, বেগুনই তো আমরা বেগুন দিয়ে খাবো ইনশাআল্লাহ। সামনে রমজান মাস, তো আপনারা দেখতে পাবেন এই যে বেগুনের তখন অনেক চাহিদা হয়, আর আপনাদের টেনশন করতে হবে না। পরবর্তীতে আমি আপনাদের জন্য আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে লাউ গাছ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আর এখন যে গাছটা আমি আপনাদেরকে স্পেশালভাবে দেখাবো সেটা হলো, সেটা টমেটো। কিন্তু দেখুন আপনারা দেখুন, এইভাবে লাগাইলে আপনারা ভালো ফলন পাবেন এবং খুব সুন্দর ফলন পাবেন। এই যে একটা টবে একটা চারা দিয়েছি, চারাটা দেখুন কত বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আঙ্কুর ধরেছে। দেখুন আপনারাই দেখুন, আপনারা নিজেরাই দেখুন এবং ফলনটা কিভাবে এসেছে দেখুন। প্রত্যেকটা জুপটিতে দেখুন কি পরিমাণ ফলন এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না, প্রত্যেকে মাশাআল্লাহ বলুন। এই যে আমি আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না। এইরকম একটা চারা যদি আপনারা ছাদে টমেটো চাষটা করেন, আপনারা সারা বছর খাইতে পারবেন, গাছ মারা যাবে না ইনশাল্লাহ। প্রতিদিন একটু একটু পানি নেবেন, একটু যত্ন নেবেন, একটা গাছও মারা যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন আরও কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের পাশে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।